দীর্ঘদিন ধরে এই অঞ্চলের মানুষ যে সূর্যমুখী উৎপাদন করত, কিন্তু এই সূর্যমুখী উৎপাদনের গুণগত মানসম্পন্ন যে তেল, এই তেলটি কিন্তু কৃষকের জন্য পাওয়া খুব কষ্টসাধ্য ছিল। কারণ যে প্রচলিত আমাদের যে মেশিন ছিল, এই মেশিন দিয়ে গুণগত মানসম্পন্ন সূর্যমুখীর তেল নিষ্কাশন করা যায় না। এই লক্ষ্যে মূলত যে সূর্যমুখীর যে উৎপাদন, এই উৎপাদনকে টেকসই করার লক্ষ্যে মূলত আজকে যে মেশিনটি আমরা দেখছি, এই সূর্যমুখীর যে মডার্ন আধুনিক যে এক্সপেলার মেশিন, এই মেশিনটি আনা হয়েছে এই সূর্যমুখী ভিলেজে, যাতে সহজেই কৃষক ভাইয়েরা এই সূর্যমুখীর তেল নিষ্কাশন করতে পারে। আমরা দেখেছি এবছর এই খুলনা অঞ্চল, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা এবং নড়াইল জেলায় প্রায় যদি আমরা 1 কেজি 70 টাকা হিসাবে ধরি, তাহলে এই 2.5 কেজি সূর্যমুখীর বীজ লাগে 1 লিটার তেল উৎপাদনে। যেখান থেকে হিসাব করলে প্রায় 32 কোটি 50 লক্ষ টাকার সূর্যমুখী তেল হতে পারে এই অঞ্চল থেকে। কিন্তু আমাদের যে সুযোগ রয়েছে, আমরা যদি গুণগত মানসম্পন্ন তেল উৎপাদন করতে পারি, তেল নিষ্কাশন করতে পারি সূর্যমুখীর বীজ দিয়ে, তাহলে এই 32 কোটি 50 লক্ষ না, এখান থেকে প্রায় ৫৫০ কোটি টাকার সূর্যমুখীর তেল উৎপাদন করা সম্ভব। আর এই যে খুলনা অঞ্চলে যে 8টি সূর্যমুখীর এই মডার্ন যে এক্সপেলার মেশিন দেওয়া হয়েছে, এর মাধ্যমেই আমাদের মনে হয় যে কৃষক আগ্রহী হবে এবং এখানে যে তেল উৎপাদন এটি বৃদ্ধি পাবে, সূর্যমুখীর তেল উৎপাদন। আসলে এই যে আমরা যেটি দেওয়া হয়েছে, এটি পরীক্ষামূলকভাবে দেওয়া হয়েছে। এটি মূলত খুলনার বটিয়াঘাটা, রূপসা এবং কয়রা, নড়াইলের লোহাগাড়া এবং সাতক্ষীরা শ্যামনগর এবং সাতক্ষীরা সদর, এই 8টি জায়গাতে যেখানে সূর্যমুখীর উৎপাদন তুলনামূলকভাবে বেশি, এই জায়গাতে পরীক্ষামূলকভাবে আধুনিক যন্ত্রটি কিন্তু দেওয়া হয়েছে। আমরা প্রত্যাশা রাখি এই যন্ত্রের যে একটি ভালো ফিডব্যাক এটি পাওয়া যাচ্ছে এবং ভবিষ্যতে প্রতিটি উপজেলায় কমপক্ষে একটি করে যদি এই সূর্যমুখীর তেল নিষ্কাশন যন্ত্র দেওয়া যায়, তাহলে অনায়াসেই এই অঞ্চলে সূর্যমুখীর উৎপাদন নির্বিঘ্ন হবে এবং কৃষক ভোজ্য তেলে, অনেক গ্রাম ভোজ্য তেলে স্বয়ংসম্পূর্ণ হবে।